শিক্ষার্থীরা যে স্কুলে আসে অনেকেই না খেয়ে আসে বিদ্যালয়ে।
আমরা আজ থেকে কলা পাবো, দুধ পাবো, ডিম পাবো, রুটি পাবো।
প্রতিদিন স্কুলে এসে খাবার পাবো শুনে ভালো লাগছে।
এই প্রাথমিক বিদ্যালয়গুলো প্রকৃতপক্ষে এই কমিউনিটির সম্পদ, আপনাদের সম্পদ, এই সমাজের সম্পদ। আমরা সাহায্যকারী, আমরা শিক্ষক নিয়োগ দেই, আমরা বিল্ডিং তৈরি করে দেই, কিন্তু এইটাকে দেখভাল করে রাখার দায়িত্ব আপনাদের। এটা আপনাদের সম্পদ। আমাদের বিদ্যালয়গুলো যেন ভালো থাকে, যেন জিনিসপত্র চুরি না হয়ে যায়, যেন এখানে অন্যরা দখল না করে ফেলে তার বিদ্যালয়ের জায়গা, এটা দেখার দায়িত্ব কিন্তু আপনাদের। এটা আপনাদের সম্পদ। বিদ্যালয়গুলো কেমন চলছে সেটা আপনারা দেখভাল করবেন। শিক্ষকদের সঙ্গে আপনাদের একটা ভালো সম্পর্ক থাকবে, তাদের সহযোগিতা করবেন, তাদের কোথায় সমস্যা হচ্ছে। আর এই যে আমরা নতুন কার্যক্রম চালু করলাম, এই বিষয়ের ক্ষেত্রেও আপনারা দেখভাল করবেন। যদি দেখেন কোনো ব্যতিক্রম হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের কর্মকর্তাদের জানাবেন সেটা। ইভেন আপনারা প্রধান শিক্ষককেও বলতে পারেন যে আপনাদের স্কুল তো এইভাবে চলার কথা, এমন হচ্ছে কেন? পড়াশোনা তো আমাদের ভালো মাত্রায় হচ্ছে না, আমাদের বাচ্চারা তো শিখছে না। একই সঙ্গে আপনাদের দায়িত্ব আপনাদের বাচ্চারা যে নিয়মিত স্কুলে আসছে কিনা সেটাকে দেখা, সে বাড়িতে গিয়ে একটু পড়াশোনার চেষ্টা করছে কিনা সেটাকে দেখা, সে ঠিক কি পড়ছে এটার খোঁজ রাখা। যদি এইভাবে আমরা যৌথভাবে চেষ্টা করি আমাদের পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে, তাহলেই শুধুমাত্র আমরা আশা করতে পারি আমাদের প্রাথমিক শিক্ষার মানের উন্নতি ঘটবে। আর প্রাথমিক শিক্ষার মানের উন্নতি ঘটা মানে দেশের শিক্ষার মানের উন্নতি ঘটা, আমাদের দেশে সুদক্ষ মানুষ জনবল গড়ে তোলা, সুনাগরিক গড়ে তোলা। আর প্রাথমিক শিক্ষা যদি উন্নতি না ঘটে, এর কোনো কিছুই ঘটবে না এবং আমাদের উন্নতির কোনো সম্ভাবনা নাই। ফলে আমি আশা করি আমাদের উপস্থিত যারা আছি সবাই এই বিষয়টাকে মাথায় নেব এবং আমাদের নিজস্ব ভূমিকাগুলোকে পালন করব।
এই কার্যক্রমের মধ্য দিয়ে আমি আশা করছি যে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপস্থিতি বাড়বে এবং তারা পড়াশোনায় মনোযোগী হবে বলে হবে ইনশাল্লাহ। আমি কেননা আমাদের শিক্ষার্থীরা যে স্কুলে আসে অনেকেই না খেয়ে আসে বিদ্যালয়ে, তারা এই টিফিন পাওয়ার একটা আশায় এবং এই পুষ্টিকর মানসম্মত খাবার তাদের শরীরের জন্য যথেষ্ট পুষ্টি সাধন তাদের শারীরিক বিকাশে এবং তাদের মানসিক বিকাশে সহায়ক হবে।
আমরা আজ থেকে কলা পাবো, দুধ পাবো, ডিম পাবো, রুটি পাবো। এসব খেলে আমাদের ভালো লাগবে, পড়াশোনায় মন বসবে, বন্ধুরা আমরা একসাথে সবাই মিলে বসে খেতে পারবো।
প্রতিদিন স্কুলে এসে খাবার পাবো শুনে ভালো লাগছে। এখন আর ক্লাসে ক্ষুধা লাগলে কোনো সমস্যা হবে না।
খুবজিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল কর্মসূচি। এটি খুবই সুন্দর এবং ফলদায়ক কর্মসূচি। আমরা আশা রাখছি এই কর্মসূচির মাধ্যমে বিদ্যালয়ে যে সকল বাচ্চারা খাবারের জন্য আসতে চাচ্ছিল না, তাদেরকে নিয়মিত বিদ্যালয়ে আসতে অনেক অনুপ্রাণিত করবে এবং এই কর্মসূচি অবশ্যই অবশ্যই সফল হবে।
এই খাবারটা আমাদের জন্য খুবই ভালো। আমরা এই খাবার খেয়ে স্বাস্থ্যবান হব এবং বিদ্যালয়ে নিয়মিত বিদ্যালয়ে আসব। এর ফলে অধিকাংশ ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসতে বিদ্যালয়ে আসতে চাইবে এবং তারা খাবারে হচ্ছে খাবার খেয়ে ক্লাসে মনোযোগী হবে।
Style feature next level, Walton side by side fridge.